মাইনষর মুখত কি ফুনা যার রাতা কুরা ডিম ফারে। দুষমন অইলো যে চালার চইল এ চালাত আঁডে। দুষমন অইলো যে চালার চইল এ চালাত আঁডে। মাইনষর মুখত কি ফুনা যার রাতা কুরা ডিম ফারে। দুষমন অইলো যে চালার চইল এ চালাত আঁডে। শত্রু অইলো যে চালার চইল এ চালাত আঁডে। বেইন্না অইলে ভাইফুতে যার চাচার গা উজু। রাইত্যা অইলে এক কিনারে গরে ফুসু ফুসু। বেইন্না অইলে ভাইফুতে যার চাচার গা উজু। রাইত্যা অইলে এক কিনারে গরে ফুসু ফুসু। উঁডে দাঁতে হঁঅর হাইলে চাচার ফিছত্তুন মারে। উঁডে দাঁতে হঁঅর হাইলে ভাইফুতে চাচার ফিছত্তুন মারে। দুষমন অইলো যে চালার চইল এ চালাত আঁডে। শত্রু অইলো যে চালার চইল এ চালাত আঁডে। বাফে ফুতে দিনে রাইতে খুশিয়াল নান। ফুয়ায়ে বাফরে ফিডে ন গরে সম্মান। বাফে ফুতে দিনে রাইতে খুশিয়াল নান। ফুয়ায়ে বাফরে ফিডে ন গরে সম্মান। হদিন ফরে গম অই যাগই তশা কেন দেহাইত ফারে। হদিন ফরে গম অই যাগই তশা কেন দেহাইত ফারে। দুষমন অইলো যে চালার চইল এ চালাত আঁডে। শত্রু অইলো যে চালার চইল এ চালাত আঁডে। ভাইয়ে ভাইয়ে মারামারি ধন সম্পত্তির লোভ। ছোড ভাইয়ে বড় ভাইয়রে তাকিত হর চুপ। ভাইয়ে ভাইয়ে মারামারি ধন সম্পত্তির লোভ। ছোড ভাইয়ে বড় ভাইয়রে তাকিত হর চুপ। তার ফরর দিন ভাইয়রে দেখি ভাইয়র ফুয়ারে। তার ফরর দিন ভাইয়রে দেখির ভাইয়র ফুয়ারে। দুষমন অইলো যে চালার চইল এ চালাত আঁডে। শত্রু অইলো যে চালার চইল এ চালাত আঁডে। জামাই বউয়ে তাল বেতালে হজিয়া গরে। নাকে মুখে গুসা অইলে বউঅর চুল ধরে। জামাই বউয়ে তাল বেতালে হজিয়া গরে। নাকে মুখে গুসা অইলে জামাইর হান ধরে। বাঘে মুষে হানাহানি তুঁই বুঝাইবা হারে। বাঘে মুষে হানাহানি তুঁই বুঝাইবা হারে। দুষমন অইলো যে চালার চইল এ চালাত আঁডে। শত্রু অইলো যে চালার চইল এ চালাত আঁডে। হন আইলর ফানি বাইরে হন আইলত যার গই। যারো বাড়িত গাই গরু নাই তারত বেচের দই। হন আইলর ফানি বাইরে হন আইলত যার গই। যারো বাড়িত গাই গরু নাই তারত বেচের দই।
হইতো চাইলে লাড়ি চুড়া লই মাইত্তো আইবো তুয়ারে। হইতো চাইলে লাড়ি চুড়া লই মাইত্তো আইবো তুয়ারে।
দুষমন অইলে যে চালার চইল এ চালাত আড়ে। শত্রু অইলে যে চালার চইল এ চালাত আড়ে।
এহন গম, এহন হরাফ দশায় ফাক্কার। ইতার হতা উইতারে হইতে হুঁশিয়ার। এহন গম, এহন হরাফ দশায় ফাক্কার। ইতার হতা উইতারে হইতে হুঁশিয়ার। ঘরে ঘরে গম অই যাগই দুষ ধরিবো তুয়ারে। ঘরে ঘরে গম অই যাইবই দুষ ধরিবো তুয়ারে।
দুষমন অইলে যে চালার চইল এ চালাত আড়ে। শত্রু অইলে যে চালার চইল এ চালাত আড়ে।
মাইনষর মুখত কি ফুনা যার রাতা কুরা ডিম ফারে। মাইনষর মুখত কি ফুনা যার রাতা কুরা ডিম ফারে।
দুষমন অইলে যে চালার চইল এ চালাত আড়ে। শত্রু অইলে যে চালার চইল এ চালাত আড়ে।